একজন পুরুষের কিছু আলাদা বৈশিষ্ট্য থাকতে হয় যেমন একজন নারীরও কিছু কি থাকতে হয় বৈশিষ্ট্য থাকতে হয় আল্লাহর কাছে প্রিয় পাত্রী হওয়ার জন্য আল্লাহর কাছে মর্যাদাবান হওয়ার জন্য নবী আলাহ কাছে একবার একটি লোক আসলেন লোকটি যাওয়ার পরে আলহাসম উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলেন এই লোকটি প্রসঙ্গে তোমাদের বক্তব্য কি মন্তব্য কি এই লোকটার সামাজিক অবস্থান কেমন এর মূল্য কি তখন সবাই বলে উঠল ইয়ারসুলাল্লাহ এই লোকটা তো খুব আমাদের সমাজে খুব হাতে গোনা মানুষ এই লোকটা যদি কারোর মেয়ে বিয়ে করতে চায় সঙ্গে সঙ্গে সবাই তার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে পয়সা পয়সাগুড়ি আছে হয়তো ভিআইপি যেটাকে আমরা বলি কিছুক্ষণ পরে আরেকটা লোক আসলো এসে চলে গেল তখন নবী আলা সৈতাম সাহাবিদেরকে আবার জিজ্ঞাসা করলেন যে এই লোকটা সম্পর্কে তোমাদের মন্তব্য কী তখন সাহাবাইকরাম মন্তব্য করলেন ইয়ারসুল্লাহ এই লোকটা আমাদের সমাজের খুবই সাধারণ একজন মানুষ এই বেচারা কারোর মেয়ে বিয়ে করার প্রস্তাব দিলে কেউ তার কাছে মেয়ে দিবে না পয়সা নাই কুড়ি নেয় কিছুই নাই তার অসহায় মানুষ সাধারণ মানুষ এমন কাজ করে এই কাজ উল্লেখ করার মতো কোনো বড় চাকরিও করে না কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না এবং সে যদি সুপারিশ করে কার সুপার তার সুপারিশও কেউ শুনবে না সে যদি কিছু বলতে যায় কেউ মনোযোগ দিয়ে তার কথা শুনবেও না এরকম একটা সাধারণ মানুষ নবী আল্লাহ সালাম তখন বললেন এই যে দ্বিতীয় যে পুরুষ লোকটি আসলো এই লোকটির মর্যাদা এই লোকটির মান এই লোকটির অবস্থান কাছে কত বেশি জানো প্রথম যে লোকটি সমাজে অনেক তার অবস্থান আছে মর্যাদা আছে ওর লোক দিয়ে মতো যদি সারা পৃথিবী পরিপূর্ণ করা হয় সারা পৃথিবী ভরে ফেলা হয় তবুও এই ব্যক্তির মর্যাদার অর্থাৎ দ্বিতীয় যে লোকটা সাধারণ সমাজে তার কোনো মর্যাদা নাই তার সমান হতে পারবে না যে পুরুষ নিজের স্ত্রীকে নিজের মা বোনকে যে কোনো মেয়েদের সাথে বিশেষ করে তার স্ত্রীর সাথে যে পুরুষ সবসময় যে তার মতো গোয়ার তুমি লালন করে না বরং স্ত্রীর সাথে হারতে জানে সেই পুরুষ হলেন আসল সুপুরুষ সেই পুরুষের প্রশংসা নবী সাল্লা সাল্লাম করেছেন আমাদের সমাজে সাধারণত যে পুরুষ তার বউকে স্ত্রীকে দমায় রাখতে পারে চাপায় রাখতে পারে কথা দিয়া হাত দিয়া মুখ দিয়া নানাভাবে তাকে চাপে রাখতে পারে একদম চুপ কোনো কথা নাই আমার কথা আমার সামনে কথা খবর দ্বারা আমি যেন না শুনি বীরের মতো থাকে তার বউয়ের সামনে যদিও বিড়ালের মতো থাকে এই পুরুষটাকে আমাদের সমাজে সাধারণত আমরা বলি কি এটা পুরুষ পুরুষ। নবী আলাহ সাইসলামের হাদিসের আলোকে এই লোকটা পুরুষ না এটা কাপুরুষ এটা কি কাপুরুষ এর মানে কিন্তু এই না যে আপনার স্ত্রী যদি কোনো ভুল করে আপনি শাসন করবেন না আমি সেটা বলছি না শাসন করতে পারবেন তিনি নামাজ পড়ছেন না তিনি পর্দা করছেন না তিনি অন্যায় করছেন কোনো একটা উল্টাপাল্টা করছেন আপনি তাকে শাসন করবেন না ব্যাপারটি এমন নয় শাসন করবেন এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া জাটি লাগে না অনেক অহেতুক বিষয় নিয়েও তো দেখা যাচ্ছে লেগে যায় কথা কাটাকাটি হয় বা যে কোনো বিষয় নিয়ে পারস্পরিক অনেক সময় কথা কাটাকাটি হয় এবং এর সঙ্গে দিনের সম্পর্ক দিনই বিষয়ের সম্পর্ক খুবই কম থাকে এই জাতীয় বিষয়গুলোতে সবসময় একজন ভদ্র পুরুষ একজন সুপুরুষ একজন আসল পুরুষ করনাম যে পুরুষের প্রশংসা করা হয়েছে তিনি স্ত্রীকে জিতায়া নিজে হারার চেষ্টা করবেন একবার হার সঙ্গে প্রতিযোগিতা দিলেন প্রতিযোগিতা দিলে আম্মাদা আসাদ আল্লাহ তাল ছোট মেয়ে মানুষ বয়স অনেক কম পিছি মানুষ আর সাল্লাম একজন সুঠাম পুরুষ আবার একজন নবী অনেক শক্তি আল্লাহ আল্লাহাল তার শরীরে দিয়ে রাখছেন তো তার সঙ্গে আমাদান আয়সা দোড়ায়ত কুলাবেন এটাই স্বাভাবিক নাবিলাম জিতে গেছেন আমাদান আয়সা হারে গেছেন হাইরা গেলে মেয়েদের অবস্থা কিন্তু খুব খারাপ হয় পুরুষ লোকেরা হারলেও সেটাকে মোটামুটি একটু কন্ট্রোল করতে পারে কিন্তু মহিলারা যদি কোনো কিছুতে হারে তাহলে এদের আর মুখের দিকে তাকানোর মতো অবস্থা থাকে না আল্লাহমতালা তাদেরকে কোমলমতি করে সৃষ্টি করেছেন তো নব্লাহ সালাম খেয়াল করলেন বিষয়টা যে আয়সার তো মনটা খারাপ হয়ে গেছে তখন তিনি বললেন যে ঠিক আছে আবার হোক আরেকটা রেস হোক এরপরে দ্বিতীয় দফা আবার শুরু হলো দৌড় প্রতিযোগিতা সেই দৌড়ে নবী ইচ্ছাকৃত হেরে গেলেন আমাদের আশাকে জিতাই দিলেন আর জিতার পরে তো খুশির শেষ নাই আর এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয় দুনিয়াবি বিষয়ে পারস্পরিক যে সমস্ত ঝগড়া গন্ডগোল নিজেদের ভিতরে টুকটা হয় টুনটান হয় এগুলোতে সব সময় স্ত্রীর সঙ্গে জেতার চেষ্টা করতে নাই আজ আমাদের পারিবারিক জীবনে যত অশান্তি হয় এসব অশান্তিগুলোর একটা মৌলিক সমাধান এই পয়েন্টের ভিতরে রয়েছে ডক্টর আয়েজ আল কর্নি তার এক আলোচনায় বলেছেন যত স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ফাসাদ গন্ডগোল ঘরে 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 লেগে আছে আমি একটা ব্যবস্থাপত্র বলে দিতে পারি যেই ব্যবস্থাপত্রের উপর আমল করলে ইনশা আল্লাহ ঘরে ঘরের এই সমস্ত গণ্ডগোলগুলো প্রায় শেষ হয়ে যাবে থাকবে না তিনি বলেছেন আমি আমার শত শত হাজার হাজার ছাত্রকে এই দিয়েছি তারা এটার আমল করে উপকার পেয়েছেন আমাকে জানাইছেন ব্যক্তিগত ভাবে বলবো আপনাদের আপনার সাথে আপনার স্ত্রীর সাথে যদি কোনো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয় গন্ডগোল ফাঁসাদ শুরু হয় আপনি একেবারে বিড়ালের মতো হয়ে যান বাঘের মতো না হয়ে কিসের মতো হয়ে যান বিড়ালের মতো হয়ে যান এটা পুরুষদেরকে করতে হবে শুরুতে হাঁটতে হবে এবং স্ত্রীকে জিতাইতে থাকেন জিতাইতে থাকেন জিতাইতে থাকেন সে যা বলে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো আমার বিরাট ভুল হয়ে গেছে ভাবে আল্লাহ আমারে মাফ করুক ছি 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 আমি এরকম একটা কাজ করলাম আর হবে না ইনশাআল্লাহ তুমি দোয়া করো আল্লাহ আমারে ভালো করে দেখ আসলে এটা কোনো একটা কথা হলো এটা মানুষের মতো মানুষ কাজ করলাম না আমি আল্লাহ আমারে মাফ করে দেখ ইন্না আল্লাহ জন ঠিক বলছো তুমি ঠিক সহি সাহি সহি রাইট আর হবে না ইনশাআল্লাহ আচ্ছা এবারের মতো একবারে বিড়ালের মতো হয়ে মাফ চান তার কাছে এবং একবারে ছোট হয়ে যান কি হবে জানেন এরপরে মহিলার যত জিদ আছে এ সব জিদ মেটানোর পরে সে আস্তে করে নরম হয়ে যাবে এরপরে আপনার পালা এবার আপনি তাকে যদি নরমভাবে সুন্দরভাবে হাসি মুখে একবারে আচ্ছা করে দেন তুমি কি এটা ঠিক করলা বললা স্বাভাবিক হওয়ার পরে তারপরে দেখবেন ইনশাল্লাহ খুব একটা অসুবিধা হবে না তার যদি কোনো ভুল থাকে সেটা আপনি সুন্দর ভাবে যদি ধরাই দিতে পারেন বিনয়ের সাথে মহব্বতের সাথে ইনশাআল্লাহ সে বুঝতে পারবে এবং ভবিষ্যতে ভুলগুলো আস্তে আস্তে কমতে থাকবে আর যদি সে চেতে গেছে কোনো বিষয় নিয়ে আপনার সাথে সাথে চেতা শুরু করে দেন তাহলে কি হবে লোহায় লোহায় ঘশা লাগলে আগুন ধরে যাবে জ্বলে পড়ে সব ছাই হয়ে যাবে সংসার শেষ হয়ে যাবে প্রিয় বন্ধুরা এই জন্য নবী আলাহ আদর্শ হলো স্ত্রীর সঙ্গে ব্যক্তিগত যে সমস্ত ঝগড়া গণ্ডগোল ফাসাদ হয় এগুলোতে সবসময় নিজে জেতার চিন্তা না করে স্ত্রীকে কি করতে হয় জিতায় দিতে হয়